বিশ্বকাপের সুপার এইটে উঠল এই দল। আজ বড়দলের বিদায়, চার বিশ্বজয়ী এবার বাদ। ভারতের কাছে হারের পর সুপার আট জায়গা করাটা কঠিন হয়ে পড়েছে পাকিস্তানের। একটি ম্যাচ জিতেছে, খেলা দুটি ম্যাচেই হেরেছে। বিশ্বকাপে প্রথম দল হিসেবে তারা সুপার এইটে প্রবেশ করল। পরপর তিনটে ম্যাচ জিতল তারা। আমেরিকাকে সাত উইকেটে পরাস্ত করল টিম ইন্ডিয়া। বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ডের অবস্থাও খারাপ, দুই ম্যাচে তাদের মাত্র এক পয়েন্ট। টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপের তৃতীয় ম্যাচে জিতে সুপার আটে জায়গা করে নিয়েছে দক্ষিণ আফ্রিকা। প্রথম দল হিসেবে তারা সুপার এইটে উঠেছে। ওমান তিনটি হারের পর টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে। বাদ পড়ার শঙ্কায় রয়েছে চারটি বিশ্ব চ্যাম্পিয়ন দেশের। Bharat, Scotland, Afghanistan, West Indies, Australia, মার্কিন যুক্তরাষ্ট্র ও অস্ট্রেলিয়া সুপার আট পয়েন্ট টেবিল। গ্রুপ ডিতে নিজেদের তৃতীয় ম্যাচে বাংলাদেশকে চার রানে হারিয়ে সুপার আট এ জায়গা করে নিয়েছে দক্ষিণ আফ্রিকা। তিন ম্যাচে তিন জয়ে দক্ষিণ আফ্রিকার পয়েন্ট ছয়। গ্রুপ বি থেকে বাদ পড়েছে ওমান। এখনও পর্যন্ত খেলা তিনটি ম্যাচই হেরেছে ওমান। ভারতের কাছে হারের পর সুপার আটে জায়গা করাটা কঠিন হয়ে পড়েছে পাকিস্তানের। খেলা দুটি ম্যাচেই হেরেছে তারা, একটি ম্যাচ জিতেছে। বিশ্বকাপে প্রথম দল হিসেবে তারা সুপার এইটে প্রবেশ করল। পরপর তিনটে ম্যাচ জিতল টিম ইন্ডিয়া। আমেরিকাকে সাত উইকেটে পরাস্ত করল টিম ইন্ডিয়া। স্কটল্যান্ড পাঁচ পয়েন্ট ও অস্ট্রেলিয়া ছয় পয়েন্ট তাদের উপরে। টি টোয়েন্টি বিশ্বকাপ সুপার আটের দৌড়ে থেকে বাদ চারটি বিশ্ব চ্যাম্পিয়ন দেশের বিদায়। এই চার দলের হলে New Zealand, Sri Lanka, Pakistan, Ireland. Group A point table. Bharat ছয় পয়েন্ট তিন ম্যাচ। বিশ্বকাপে প্রথম দল হিসেবে তারা সুপার এইটে প্রবেশ করল। পরপর তিনটে ম্যাচ জিতল তারা। আমেরিকাকে সাত উইকেটে পরাস্ত করল টিম ইন্ডিয়া। আমেরিকাকে চার পয়েন্ট তিন ম্যাচ, ভারত ছয় পয়েন্ট তিন ম্যাচ, কানাডা দুই পয়েন্ট দুই ম্যাচ, পাকিস্তান দুই পয়েন্ট তিন ম্যাচ, আয়ারল্যান্ড শূন্য পয়েন্ট দুই ম্যাচ। গ্রুপ বি স্কটল্যান্ড পাঁচ পয়েন্ট তিন ম্যাচ, অস্ট্রেলিয়া ছয় পয়েন্ট তিন ম্যাচ, নামিবিয়া দুই পয়েন্ট তিন ম্যাচ, ইংল্যান্ড এক পয়েন্ট দুই ম্যাচ, ওমান শূন্য পয়েন্ট তিন ম্যাচ। গ্রুপ সি আফগানিস্তান চার পয়েন্ট দুই ম্যাচ, ওয়েস্ট ইন্ডিজ ছয় পয়েন্ট তিন ম্যাচ, উগান্ডা দুই পয়েন্ট তিন ম্যাচ, পাপুয়া নিউগিনি শূন্য পয়েন্ট দুই ম্যাচ, নিউজিল্যান্ড শূন্য পয়েন্ট দুই ম্যাচ। গ্রুপ ডি দক্ষিণ আফ্রিকা ছয় পয়েন্ট দুই ম্যাচ, বাংলাদেশ দুই পয়েন্ট দুই ম্যাচ। বাংলাদেশ বনাম নেদারল্যান্ডস, এই দুই দলের মধ্যে যে দল জিতবে সুপার এইটে এগিয়ে থাকবে। নেদারল্যান্ডস দুই পয়েন্ট দুই ম্যাচ। নেদারল্যান্ডস বনাম বাংলাদেশ, এই দুই দলের মধ্যে যে দল জিতবে সুপার এইটে এগিয়ে থাকবে। নেপাল এক পয়েন্ট দুই ম্যাচ, একটি ম্যাচ বাতিল হয়েছে বৃষ্টি কারণে। শ্রীলঙ্কা এক পয়েন্ট তিন ম্যাচ, একটি ম্যাচ বাতিল হয়েছে বৃষ্টি কারণে।